নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। global bangla কিচেনে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি বানাতে চলেছি স্পাইসি চিকেন চাউ। এই পদ্ধতিতে একবার বানিয়ে টেস্ট করে দেখুন, বড় বড় রেস্তোরাঁ চাউয়ের স্বাদও এর কাছে হার মানবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
যা যা উপকরণ লাগবে তার মধ্যে আমি নিয়েছি চাউমিনের প্যাকেট, কিছুটা বিম কড়াই, দুটো কাঁচা লঙ্কা, একটা গাজর, দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, কিছুটা পরিমাণ বাঁধাকপি, আর নিয়েছি চিকেন আর একটা ডিম। সব কিছু আমি এবার গ্রেট করে নেব। আমি প্রথমেই গ্রেটারের সাহায্যে ঝিরিঝিরি করে আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। এরপরে আমি বিম কড়াইটা ছোট ছোট করে কুচিয়ে নেব, কাঁচা লঙ্কাটাও ছোট ছোট করে কুচি করে নেব। এরপর পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটাও আমি ঝিরিঝিরি করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়েই এসেছে। আমি এবারে বাঁধাকপিটাও ছোট ছোট করে কুচি করে নেব। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আমি এবার ক্যাপসিকামটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব কিছু সবজি আমার কাটা হয়ে গেছে। আমি এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি চাউটা সিদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প করে সাদা তেল। সাদা তেল দিলে চাউটা বসে যাবে না। অনেক সময় চাউটা সিদ্ধ করার সময় নিচে বসে যায়, এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলে আর বসে যাবে না। আমি হালকা সিদ্ধ করে চাউটা তুলে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে আবার জল দিয়ে দিচ্ছি বিম কড়াই আর বাঁধাকপিটা সিদ্ধ করার জন্য। বিম কড়াই আর বাঁধাকপিও আমি হালকা করে সিদ্ধ করে নেব। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কার ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি চিকেনটাও দিয়ে ভেজে নেব। এগুলো হালকা ভেজেই আমি এর মধ্যে বাঁধাকপি আর কড়াইয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি গাজরটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে অল্প করে এভারেস্টের চাট মশলা অ্যাড করলাম। সব কিছু সবজি ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে চাউমিনটাও দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। চাউমিনটা সবজির সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে অল্প করে সয়া সস দিয়ে দিয়েছি আর দিয়েছি অল্প করে টমেটো সস। সব কিছু খুব ভালোভাবে মিক্স করব এবার।
এবার লাস্টে আমি এর মধ্যে ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার ঝুড়ো ঝুড়ো করে এটা ভাজতে থাকবো। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসেছে। আপনারাও এই একই রকমভাবে করে দেখবেন। কারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।